নিয়ন্ত্রণ হারিয়ে তিস্তা ক্যানেলে পড়ে গেল টোটো। ভাগ্যের জোরে কোনো রকমে প্রাণে বাঁচলেন টোটোতে থাকা ছোট ছোট দুই শিশু। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি তিস্তা ক্যানেলের পুটিমারি এলাকায়। জানা গিয়েছে, শিলিগুড়ির এক বাসিন্দা টোটো নিয়ে পুটিমারি এলাকায় এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে যান। তিস্তা ক্যানেলের পাড়ে টোটোটি দাঁড় করিয়ে রাখেন। এরপরই সেই টোটোতে বসে খেলছিল এলাকারই দুই ছোট ছোট শিশু। এমন সময় টোটোতে লাগানো চাবি দেখতে পেয়ে চাবিটি ঘুরিয়ে দেন শিশুরা। এরপরই টোটোটি হুড়মুড়িয়ে পড়ে যায় তিস্তার জলে। যদিও সেই সময় বুদ্ধির জোরে দুটি শিশু টোটো থেকে কোনোভাবে লাফ দিয়ে নিজেদের জীবন বাঁচান এবং মুহূর্তের মধ্যে টোটোটি তিস্তার জলে ডুবে যায়। এরপর চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয়রা ছুটে আসেন এবং জলে তলিয়ে যাওয়া টোটোটি উদ্ধারের চেষ্টা চালান এবং কিছুক্ষণ বাদে দড়ি দিয়ে টেনে টোটোটিকে জল থেকে তুলে আনেন।
খিচুড়ি বিতরণ করার পরে এখানে ওরা দাঁড়ানো করার পরে চাবিটা হয়তো লক করতে ভুলে গেছে, তো দুটা বাচ্চা এসে স্টার্ট করে এই ঘটনাটা ঘটে গেল।
তো ওরা ঠিক আছে বাচ্চা?
ওরা ঠিক আছে, বাচ্চা কাচ্চা সব ঠিক আছে।
হ্যাঁ।
গাড়িটা ওখানে উঠে গেল।
কি করে পড়লো?
ওই যে বাচ্চা দুটো ছিল।
মানে
কার গাড়ি এটা? কার গাড়ি?
গাড়ি ওই যে।
আচ্ছা।
এখন দেখা যাচ্ছে না এখানে।
কেন, কোথা থেকে এসেছিল কি?
এখানে পূজা ছিল, পূজা বাড়িতে ঘুরতে আসছিল, তো ওই খিচুড়ি বিতরণ করার পর থেকে গাড়িটা এখানে আনার পর চাবি লক করতে ভুলে গেছিল, তো দুটো বাচ্চা মিলে গাড়িটা এই ঘটনাটা ঘটে।
মানে কি বড় দুর্ঘটনা থেকে রক্ষা পাইছে, তাই না?
হ্যাঁ, বাচ্চা দুটো বেঁচে গেছে।
কত বছরের বাচ্চা ছিল?
ওই 5, 7, দুজনই 6-7 বছরের।